আসসালামু আলাইকুম, Mehedi Hasan ডেইলি টক থেকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। ঈদের এই আনন্দময় সময়টা আমরা সবাই পরিবার পরিজনের সঙ্গে কাটাই, আর খাওয়া দাওয়া, বিশেষ করে গরুর মাংস আর খাসির মাংস খাওয়ার দুম পড়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই 3 থেকে 4 দিন যেই পরিমাণ মাংস খাচ্ছি সেটা কি দাঁত ও মুখের জন্য ঠিক ছিল? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ঈদের পরে মুখে কি ধরনের সমস্যা দেখা দিতে পারে, কিভাবে আপনি ঘরে বসেই প্রাথমিক যত্ন নিতে পারেন, আর কবে আপনাকে ডেন্টিস্টের কাছে যেতে হবে। আমি Mehedi Hasan আপনাদের পাশে আছি মুখের সুস্বাস্থ্যের কথা নিয়ে। ঈদের পর মুখের সবচেয়ে সাধারণ সমস্যা, আমরা যখন মাংস খাই, বিশেষ করে সেদ্ধ না করে ভাজা বা কাবাব জাতীয় খাবার, তখন এগুলো দাঁতের ফাঁকে আটকে থাকে। এতে কি হয় জানেন? দাঁতের ফাঁকে খাবার জমে আর এই খাবার থেকে শুরু হয় ব্যাকটেরিয়া, তৈরি হয় দুর্গন্ধ আর ইনফেকশন। অনেক সময় দেখা যায় ঈদের 2 থেকে 3 দিন পর মাড়ি ফোলার সমস্যা, দাঁত ব্যথা করে, দাঁত ব্রাশ করার সময় মাড়ি থেকে রক্ত ঝরে। কেউ কেউ বলেন, ডাক্তার সাহেব দাঁত তো ঠিকই আছে, কিন্তু মুখে এমন একটা গন্ধ আসছে, নিজেই অস্বস্তিতে পড়ে যাচ্ছি। সবগুলোর সমস্যার শিকড় একটাই, খাওয়ার শেষে পরিষ্কার না করা আর মুখের ভেতর ব্যাকটেরিয়াকে বাড়াতে দেওয়া। চলুন আমরা ঈদের মাংস ও মুখের ভেতরের পরিবর্তন নিয়ে কথা বলি। মাংসে প্রোটিন আর ফ্যাট থাকে বেশি। এই প্রোটিন যখন দাঁতের ফাঁকে পড়ে সেটা ব্যাকটেরিয়ার খাবারের পরিণত হয়। এখন যদি আমরা ব্রাশ না করি বা ফ্লস না ব্যবহার করি তাহলে দাঁতের চতুর্দিকে প্লাক তৈরি হয়, আর এই প্লাক থেকে আস্তে আস্তে তৈরি হয় টার্টার, যেটা মাড়ির রোগ বা জিঞ্জিভাইটিস তৈরি করে। অনেক সময় দাঁত নড়ে যেতে পারে, মাড়ি সরে যেতেও পারে। আপনারা কি জানেন মুখের ভেতরের সমস্যাগুলো শরীরের অন্য জায়গায়ও প্রভাব ফেলে? দাঁতের ইনফেকশন থেকে হার্টের সমস্যা, কিডনির সমস্যা, এসব হাই রিস্ক ডিজিজগুলো খুব সহজেই হতে পারে। তাই দাঁতের যত্ন শুধু সৌন্দর্যের জন্য নয়, স্বাস্থ্যের জন্যও জরুরি। দাঁতের যত্নের জন্য বাসা থেকে যা যা করবেন: দিনে 2বার অবশ্যই ব্রাশ করুন। ঈদের সময় বিশেষ করে মাংস খাওয়ার পর ব্রাশ করা খুবই খুবই জরুরি। খাবারের পর কুসুম ও গরম লবণ পানিতে গার্গল করুন, এটা ইনফেকশন কমাতে দারুণ কার্যকর।
দাঁতের ফাঁকে যদি কিছু আটকে থাকে তাহলে ডেন্টাল ফ্লস ব্যবহার করুন বা ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহার করুন। মাউথওয়াশ ব্যবহার করতে পারেন। দিনে মিনিমাম ৮ গ্লাস পানি পান করুন, এতে মুখের ভেতরের ব্যাকটেরিয়াকে ধুয়ে দেয়। Chewing gum, sugar free chewing gum খেলে মুখের লালা বাড়ে। মুখের লালা প্রাকৃতিক ক্লিনার। অ্যান্টিক্যাভিটি টুথপেস্ট ব্যবহার করতে পারেন। আচ্ছা, কখন বুঝবেন আপনার ডেন্টাল চেক আপ করাটা খুবই জরুরি? যদি দেখেন আপনার ব্রাশ করার সময় রক্ত পড়ে, মুখে বাজে দুর্গন্ধ আসছে, দাঁতের ফাঁকে খাবার আটকে গেলে বারবার, মাংস খাওয়ার পর দাঁত অতিরিক্ত সেন্সিটিভ হয়ে গেলে, পুরনো রুট ক্যানেল দাঁত বা ক্র্যাপ ব্রিজ ঢিলা হয়ে গেলে, এইসব লক্ষণ থাকলে আপনি দেরি না করে একজন ডেন্টিস্টের অবশ্যই পরামর্শ নিন। দাঁতের যত্ন শুধু তখন না যখন দাঁত ব্যথা হয়, নিয়মিত চেক আপেই মুখের সুস্থতার মূল চাবিকাঠি। ঈদের আনন্দ মুখে থাকুক, মুখের দুর্গন্ধ বা দাঁতের ব্যথা যেন ঈদের আনন্দকে নষ্ট না করে। আর দাঁতের যত্ন নিন নিয়মিত। যে কোনো সমস্যা হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, সুন্দর হাসুন। আল্লাহ হাফেজ।